উঠতে থাকা রংপুর মাটিতে নামল লিগ পর্বে, টানা ৮ জয়ের পর ৪ হার। কাজী নুরুল হাসান সোহানের এই ছবি দেখে মনে হতে পারে রংপুরের হারে এই অবস্থা তার, কিন্তু তা নয়, বল লেগেছিল মুখে, তাই এই অবস্থা হয়েছে কাজী নুরুল হাসান সোহানের। রংপুর রাইডার্সকে কাঁদিয়ে চমৎকার এক জয়ে খুলনা টাইগার্স চলে গেল দ্বিতীয় কোয়ালিফায়ার্সে। ৫৮ বল হাতে রেখে ৯ উইকেটের বিশাল জয় পেয়েছে খুলনা টাইগার্স, যার মধ্য দিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে রংপুর। চমৎকার জয়ে এবারের বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করেছে খুলনা। নাইম শেখের ব্যাটে ৪ এসেছে, ডাগ আউটে জয়ের উৎসবে মেতে উঠেছে খুলনা টাইগার্সের ক্রিকেটাররা। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে দারুণ ধারাবাহিক খুলনা টাইগার্স। নাইম শেখ ও অ্যালেক্স রোজের চমৎকার এক জুটিতে জয় পেয়েছে দলটি। নাইম করেছেন ৩৩ বলে ৪৮ রান, অ্যালেক্স রোজের ব্যাট থেকে এসেছে ২৯, তাতেই জয় নিশ্চিত হয়েছে খুলনার। দিনের শুরুতে ব্যাটিং করা রংপুর রাইডার্স দিয়েছে কেবল ৮৬ রানের টার্গেট। সেই টার্গেট তাড়া করতে নেমে খুলনা টাইগার্স জয়ের বন্দরে পৌঁছে গেল ১০.২ ওভারে। তাতেই বিদায় নিশ্চিত হয়েছে রংপুর রাইডার্সের। রংপুরকে বিদায় করে টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা টাইগার্স।